তো এখন তো আমরা ফেসবুক খুলতে পারতেছি না, একজন আরেকজনের শেখায়ত, এক বক্তা আরেক বক্তার শেখায়ত, হ্যাঁ, এক মৌলবী আরেক মৌলবীর শেখায়ত, গীবত। একজনকে সংশোধন করার জন্য তার পার্সোনাল নাম্বারে যোগাযোগ করে তাকে সংশোধন করা যায় না? এগুলি পাবলিক ফেসে এসে তার দোষগুলি কি বর্ণনা করে, এটা কি সংশোধন হলো নাকি গীবত হলো? তো উনি কি এটা জানে না? কোরআনের আয়াত বুঝে না, হাদিস বুঝে না, কিন্তু কি করলো না আমল। জাহান্নামের কাঁচি দিয়া যাদের ঠোঁটগুলি কাটা হচ্ছিল, তাদের জিহ্বা কাটা হচ্ছিল, এরা হলো আপনার উম্মতের সে সমস্ত আলেম, সে সমস্ত বক্তা যারা মানুষকে নসিহত করত, মানুষ উপদেশ দিত, কিন্তু তারা নিজেরাই এগুলি আমল করত না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারারতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন তুকরাদু শিফাহুহুম বিমাকালিদা মিন নার কুলতু মা হাউলা ক্বালা হাউলাই খুতাবাউ উম্মাতিকা মিন আহলিদ দুনিয়া কানু ইয়া'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম ওয়া হুম ইয়াতলুনাল কিতাবা আফালা ইয়াকিলুন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজ রাতে আমাকে একদল মানুষের ফাঁস দিয়ে আমি অতিক্রম করছিলাম, আমি তাদেরকে দেখলাম জাহান্নামের কাঁচি দিয়া যাদের ঠোঁটগুলি কাটা হচ্ছিল, তাদের জিহ্বা কাটা হচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, ভাই জিবরিল, এরা কারা? তারা আমাকে জবাব দিল, ফেরেশতারা আমাকে জবাব দিল, এরা হলো আপনার উম্মতের সে সমস্ত আলেম, সে সমস্ত বক্তা যারা মানুষকে নসিহত করত, মানুষ উপদেশ দিত, কিন্তু তারা নিজেরাই এগুলি আমল করত না, নিজেদের বেলায় বলে যেত, মানুষকে ভালো ভালো উপদেশ দিত। যারা যে সমস্ত বক্তারা মানুষকে ভালো উপদেশ দিয়ে নিজে বলে যেত, আমল করত না, আজকে তাদেরকে সেই শাস্তি দেওয়া হচ্ছে। সেই জন্য তারা মানুষকে সৎপথের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে। যারা মানুষকে ভালো ভালো কথা বলে তাদের উচিত সেগুলো আগে নিজের মধ্যে ফিট করা, আগে নিজের মধ্যে ফিট করা। আমি যখন নামাজের কথা বলতে যাব, আমার উচিত হবে আমি যেন আগে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হয়।
আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমি যখন মানুষকে কোনো একটা অপরাধের কথা বলবো বা এটা করিও না, তখন যদি সেই অপরাধটা আমার ভিতরে থাকে তাহলে এই শাস্তি আমাকে ভোগ করতে হবে, এই শাস্তি আমাকে ভোগ করতে হবে। আগে নিজে সংশোধন হব, তারপর অপর অপরজনকে কী করব আমরা সংশোধন করব। আগে নিজের মধ্যে সংশোধন আসতে হবে। কার মধ্যে আসতে হবে? নিজের মধ্যে আসতে হবে। তারা, আল্লাহ তাআলা বলছেন তারা কোরআন পড়তো, আল্লাহ রসুল বলছেন তারা কোরআন পড়তো, তারা কোরআন বুঝতো না। তার মানে কোরআন পড়িও বুঝিও আমল করতো না। কোরআন পড়ে বুঝিও তারা কি করতো না, আমল করতো না। প্রিয় ভাইয়েরা, গীবত যে কত মারাত্মক, গীবত যে কত ভয়াবহ গুনাহ, এগুলো উলামায়ে কেরাম জানে না, উলামায়ে কেরাম জানে না। তো এখন তো আমরা ফেসবুক খুলতে পারতেছি না, একজন আরেকজনের শেখায়ত, এক বক্তা আরেক বক্তার শেখায়ত, হ্যাঁ, এক মৌলবী আরেক মৌলবীর শেখায়ত, গীবত। একজনকে সংশোধন করার জন্য তার পার্সোনাল নাম্বারে যোগাযোগ করে তাকে সংশোধন করা যায় না। এগুলি পাবলিক ফেসে এসে তার দোষগুলি কি বর্ণনা করে, এটা কি সংশোধন হলো নাকি গীবত হলো? তো উনি কি এটা জানে না? কোরআনের আয়াত বুঝে না, হাদিস বুঝে না, কিন্তু কি করলো না, আমল। অথচ অনেক উলামায়ে কেরাম দেখবেন পর্দার কথা বলতে বলতে ফেনা উড়াইতেছে, কিন্তু তার মধ্যে পর্দা নাই, তার স্ত্রীর মধ্যে কাছে পর্দা নাই, এবং সে অন্য মহিলা থেকে নিজেকে পর্দা করে না, অন্য মহিলার সাথে অবাধ এসে কথা বলে, বেপর্দায় কথা বলে। এখন সে কিন্তু গত রাতও মনে করেন গত রাতই সে ওয়াজ করছে পর্দার, কিন্তু আজকে সে এটা ভঙ্গ করে ফেললো, সে পর্দা মেনটেন করলো না, রক্ষা করলো না। সে শাস্তি তাকে ভোগ করতে হবে না, ভোগ করতে হবে না। সেজন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ এমন কথা যেন আমাদের জবান থেকে বের হয় যে কথাগুলি প্রথমে আমরা আমল করতে পারি। আমরা সবাই বলি আমিন।